কলকাতার আর জি কর মেডিকেল কলেজের স্নাতকোত্তর ছাত্রী ধর্ষণ ও হত্যাকাণ্ডের বিচার চাই, কর্মক্ষেত্রে চিকিৎসক ও মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এই দাবিতে মঙ্গলবার সন্ধ্যায় ত্রিপুরা মেডিকেল কলেজের ছাত্রছাত্রী ও চিকিৎসকদের উদ্যোগে এক মৌন মিছিল সংগঠিত হয়। মেডিকেল কলেজের একাডেমিক বিল্ডিং এর সামনে থেকে ছাত্রছাত্রীরা মিছিল করে হাসপাতাল চৌমুহনী এলাকা পরিক্রমা করে পুনরায় কলেজ বিল্ডিং এর সামনে এসে জড়ো হন। সেখানে নিহত ছাত্রীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছু সময় মৌনতা পালন করেন। পরে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে তারা জানান, এই ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে, না হলে গোটা দেশেই এই আন্দোলন বৃহত্তর আকার ধারণ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন।
ধিক্কার করছি। তো আজকে আমরা ত্রিপুরা মেডিকেল কলেজের সব স্টুডেন্টরা এখানে একত্রিত হয়েছি এটাই বলতে যে আমাদের ডক্টরদের জন্য যদি অন্য কেউ দাঁড় না হয়, আমরা নিজেরা এখানে আমাদের জন্য দাঁড়াবো। আমরা সবাই একত্রিত, পুরো ভারত ভারতবর্ষের ডক্টর একত্রিত হয়ে এই এই জঘন্য অপরাধটাকে ধিক্কার জানাচ্ছি।